হ্যাপি ইভিনিং কাকে বলে জানেন? আমার কাছে তো হ্যাপি ইভিনিং দু রকমই আছে বলে মনে হয়। ফার্স্ট হচ্ছে নিজের পছন্দের খাবার খাওয়া, আর সেকেন্ড কোথাও ঘুরতে যাওয়া। তো সেকেন্ড অপশানটা তো আর আমাদের কপালে জুটলো না, কোথাও ঘুরতে যেতে পারলাম না, তাই আমরা ফার্স্ট অপশানটাই বেছে নিয়েছি, নিজের পছন্দের খাবার খাওয়া। তাই সেদিন বাড়িতে এনেছি নিজের পছন্দের খাবার, যা যা পছন্দ তাই তাই। আপনারা তো দেখেই নিয়েছেন, ছিল ফুচকা। এটা ছিল চাকদা ম্যাজিক স্ট্যান্ডের ফুচকা, স্বপনের ফুচকা ছিল। ফুচকাগুলো খুবই ভালো লেগেছে সবার, আর ফুচকার সাইজগুলোও খুব বড় ছিল আর খুব টেস্টি ছিল। তারপরই এনেছি বিরিয়ানি। ওই যে চাকদায় নিউ দোকান ওপেন হয়েছে না, যেখানে তিরিশ টাকায় বিরিয়ানি পাওয়া যায়, সেখানে আবার একশো টাকায় তিন পিস চিকেন দিয়ে, এক পিস আলু দিয়ে, আর সাথে একটা গন্ধরাজ চিকেন চাপ ফ্রিও দেয়। ভাবলাম যে একশো টাকার প্লেটটাই নিয়ে আসি, আর এই বিরিয়ানিটাই আমরা ভাগ করে খেয়েছি, আমি, মা, বোন, দিদা, এই কজন। যাই হোক, দেখুন আমার মা সবাইকে প্লেটে সঠিক মাপেই সঠিক পরিমাণেই ভাগ করে দিয়ে দিল। আর এখনও ভাগ চলছে, মারটা দিদারটা ভাগ করা হচ্ছে, আমার আর বোনেরটা আগেই ভাগ করা হয়ে গেছিলো। আর বিরিয়ানিটা ফার্স্টেই বোনকে টেস্ট করতে দিলাম, বললাম তুই খেয়ে বল বিরিয়ানিটা কেমন লেগেছে। তিরিশ টাকার আন্দাজে বিরিয়ানি, আসলে এটা তো টিফিনেও তিরিশ টাকায় বিরিয়ানি পাওয়া যায়। ও আমার দেখা দেখি এখন ভিডিও করে। যাই হোক, ও দেখুন ও ভিডিও করছে, আর এবারে ও ভালোভাবে টেস্ট করে বলবে কেমন হয়েছে। বলছে ওর খুব ভালো লেগেছে বিরিয়ানিটা, ভালো লেগেছে বলতে ভালো, আবার মোটামুটি মানে বলছে যে গুড, মানে গুড যেটাকে বলে ভালো সিম্পলি। এবার আমি খেয়ে দেখলাম, আমার অ্যাভারেজ লেগেছে টেস্ট। আপনারা শর্ট ভিডিওতে অবশ্যই দেখেছেন, আর আমি জানিয়েছিও, শর্ট ভিডিও আগে থেকেই আপলোড করা আছে, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে। যাই হোক, আমরা বিরিয়ানিটা খেলাম। তারপর আবার মিয়ামোর থেকেও খাবার এনেছি, সরি সরি মিয়ামোর বলতে বলতে অভ্যেস হয়ে গেছে, টেস্ট অ্যান্ড বাইট থেকে খাবার এনেছিলাম। টেস্ট অ্যান্ড বাইটটা আমার কেন পছন্দ? মিয়ামোরের মতো সেম টেস্টি খাবারগুলোতে, কিন্তু টেস্টের একটু ডিফারেন্ট আছে আর দামটা একটু কম মিয়ামোরের তুলনায়, সেই জন্য টেস্ট অ্যান্ড বাইটটাই আমি বেশি প্রেফার করি। যাই হোক, টেস্ট অ্যান্ড বাইট থেকে দেখুন কত কিছু আনানো হয়েছে। ফার্স্টে এনেছি হচ্ছে এখানে চিকেন স্প্রিং রোল আছে, চিকেন কাটলেট আছে, চিকেন বার্গার আছে। ও কাটলেটের সাইজ দেখে পুরোই অবাক, বলছে আমার মুখের থেকেও বড় সাইজ। আর ছিল চিকেন বার্গার, বলছে চিকেন বার্গার আমি একাই খাবো। ও তো খুবই খুশি, বলছে দিদি এনেছে, খুশি না হয়ে আর যাই কোথায়। তারপর আরও খাবার এনেছি, চিকেন ইন্টারনেট। চিকেন ইন্টারনেটটাও দেখাচ্ছে, দেখা যাচ্ছে দেখুন ভেঙেই গেছে। কিন্তু চিকেন ইন্টারনেটটা আমার কেন যেন ড্রাই লেগেছে অন্যান্য খাবারের তুলনায়। আর ছিল আরেকটা খাবার ছিল হচ্ছে চিকেন কি কাটলেট, কিন্তু ভেতরে ছিল ডিম দেওয়া। ওই খাবারটা আমি আগেই খেয়ে নিয়েছি, ওপেন করে দেখাইনি। আর ছিল টমেটো কেচাপ।
Game over.